নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে রয়েছি আপনাদের সঙ্গে আমি প্রবীর। ভাঙড়ে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এবার জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তীর সঙ্গে দেখা করার কারণে তৃণমূলের কর্মাধ্যক্ষ অদূত মোল্লার বাড়িতে হামলা চালানোর অভিযোগ। অভিযোগ উঠল সাখাওয়াত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে। জানা গিয়েছে, রবিবার সকালে অদূত মোল্লার সঙ্গে দেখা করতে যান আরাবুল পুত্র তথা জেলা পরিষদের সদস্য হাকিমুল ইসলাম ও এসসি এসটি সেল এর সভাপতি প্রদীপ মণ্ডল। আর ঠিক তখনই অদূত মোল্লার বাড়িতে সাখাওয়াত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতারা জড়ো হন এবং হামলা চালান বলে অভিযোগ। খবর পেয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে পুলিশের সঙ্গে সাখাওয়াত ঘনিষ্ঠদের এক প্রকার ধস্তাধস্তি হয় বলে খবর। এদিকে ভাঙড়ের পোলের হাট সংলগ্ন এলাকায় বনভূমির কর্মাধ্যক্ষ খায়রুল ইসলামকে গাড়ির ধাক্কা দেওয়ার চেষ্টার অভিযোগ উঠল আরাবুল পুত্রর বিরুদ্ধে। যদিও ঘটনার কথা সম্পূর্ণ অস্বীকার করেছেন হাকিমুল ইসলাম। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে গোটা ঘটনাকে কেন্দ্র করে তুঙ্গে রাজনৈতিক তরজা।
করেছে কি করে কি বান্ধব এ বিষয়ে আমরা জানি না, তবে ও যে কোনো কিছু ঘটনা ঘটিয়ে এসছে, না হলে এরকম স্পিডে এসে আমাদের চাপা দিত না।
আপনাদের কি আহত হয়েছে?
আহত মানে আমরা পড়ে যেতাম, বাঁচানোর মালিক আল্লাহ পাক ভগবান। শুধু গাড়িটা সাইড করে চেপে দিচ্ছিলাম বলে বেঁচে গেছি, না তো পুরো ডেট ওর গাড়ির তলায় আমরা পিষ্ট হয়ে যেতাম।
দাদা একটু যদি একটু বলে দেন দাদা। দাদা মূলত আপনার উপর হামলা চালানো হলো সাত সকালে, কি বলবেন?
কিছু বলার নেই, খুবই দুর্ভাগ্যজনক। আশা করিনি যে দলের নেতাদের উপরই এইভাবে আক্রমণ হবে।
আচ্ছা,
ক্যানিং এর নোংরা পরিবেশ, নোংরা রাজনীতি আজ ভাঙড়ে চলছে। দলের কাছে শুধু এইটুকুই বলবো, দল যেন এর বিহিত ব্যবস্থা নেয়, এর যেন উপযুক্ত ব্যবস্থা নেয়, আর ভাঙড়ে যেন শান্তি ফিরে আসে, শান্তির ভাঙড়, শান্তির রাজনীতি যেন ভাঙড়ে প্রতিষ্ঠা হয়, এইটুকু দলের কাছে শুধু প্রার্থনা করছি।
মূলত কারা মূলত কারা হামলা চালালো দাদা, যদি বলেন একটু।
সকাল সাহেবের একদম খাস লোক খয়রুল নিজে আমাকে দিয়েছে।
কয়েকদিন আগে একটা লিস্ট হয়, আপনারা অভিযোগ করছেন আপনার দলের কেউ না, কিন্তু তারপরে দেখুন কয়েকদিন আগে একটা লিস্ট বার হয়েছে, সেই লিস্টে আপনাদের নাম।
হ্যাঁ, সেখানেও আমার আমি এস এস টি ওবিসি সেলের প্রেসিডেন্ট হিসাবে আমার নাম উল্লেখ আছে।
যারা শওকত মোল্লার সাথে দল করত তাদের উপরই হামলা করছে শওকত মোল্লার লোকেরা। আপনারা দেখেছেন অদূত মোল্লা একজন পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ, দক্ষ কর্মদক্ষ, দক্ষ সংগঠক বললেও ভুল হবে না অদূত মোল্লা। শওকত মোল্লা ফোন করে কিছু ছেলেপিলের পাঠিয়ে অদূতের বাড়িতে হামলা করা, মামাসি তুলে গালিগালাজ করা, নিচে নামলে তোর মেরে দেবো, তোর গুলি করে দেবো, তোকে তোর কোন বাপ বাঁচায় আমি দেখবো, এইসব ঘটনা ঘটার পরে রাত্রি হাকিমুলের সাথে অদূতের কথা হয়। হাকিমুল বলল, আমি সকালে তোমার ওখানে যাচ্ছি, আমি খোঁজখবর নিচ্ছি কি হচ্ছে, আমি নিশ্চয়ই জেলার নেতৃত্বকে জানাবো। ইতিমধ্যে হাকিমুল যথারীতি সকালে যায়, হাকিমুলের উপরে অ্যাটাক করে।
সঙ্গে সঙ্গে কাশীপুর থানা খবর পায়, সেখানে যথারীতি পুলিশ চলে যায়। তার উপরেও সেখানে আক্রমণ করার চেষ্টা করে।
দেখুন, অ্যাকচুয়াল উন্নয়নের পাঁচালিতে টিম থ্রিতে আমার নাম সহ আরো উনিশ জনের নাম এসছে, যার কারণে আহ, যারা যাদের নাম এসে সব তারা পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী এবং আইপ্যাকের সার্ভে করাতে নাম এসছে। তাতে করে মানে উন্মাদ হারমাদ শওকত মোল্লা প্রচন্ড রকম ভাবে এটা ওর বদ হজম হয়েছে যে এই নামকে কোনো রকম ভাবে রাখা যাবে না, মানা যাবে না। কাল আমরা জেলা সভাপতি বাড়িতে গেছিলাম দেখা করতে, উনি ডেকেছিলেন। আর তারপরে সন্ধ্যের সময় আমাদের ওপারের কর্মাধ্যক্ষ অদূতকে ব্যাপকভাবে হুমকি দেয় এবং তারপরে সন্ধ্যেবেলা ওর বাড়িতে আক্রমণ হয়। আমি সকাল নটার দিকে ওদের বাড়িতে গিয়ে দেখা টাকা করে আসি, আমার বাড়ি থেকে পাশেই। তারপরে হাকিমুল্লা সাড়ে দশটার দিকে ওখানে আসে, তারপরে ওদের উপর আক্রমণ হয়, তারপরে ওদের টেনে নিয়ে গিয়ে হাকিমুলের পাম্পে প্রদীপ সহ আরো অনেকের উপর আক্রমণ হয়। বিষয়টা হচ্ছে শওকত মোল্লা ভাঙড়ে এখানে তৃণমূল কংগ্রেস করতে আসে, ও এখানে লুটে পুটে খেতে এসছে।
দেখুন, আমি এতটুকুই বলবো, ওদের আদর্শগত তো লড়াই নয়, ওরা ভাগ বাটরার লড়াই। কে twenty five seventy five control করবে এই লড়াই। তারপর আমি অনুরোধ করব দুটো গোষ্ঠীর নেতৃত্বদের কাছে যে ভাঙড়ের নামকে বদনাম হতে দেবেন না। অনুরোধ করছি, হিংসা মারামারি করবেন না, ভাঙড়ের নামটা বদনাম হবে। আমরা ভাঙড়ে রক্তদান শিবির করে, সামাজিক কাজ করে, রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানি হোক, ভাঙড়ের পরিচয়ের দিকে এগিয়ে যাচ্ছি। আজকে ভাঙড়কে সারা ভারতবর্ষের মানুষ, সারা বাংলার মানুষ অন্য পরিচয়ে চিনছে যে ভাঙড় মানে রক্তদাতার গ্যারেজ, রক্তের ফ্যাক্টরি ভাঙড় মানে, এই নামে চিনছে ভাঙড়কে, চিনতে শুরু করেছে। আর সেই ভাঙড়ে যদি এই ধরনের হিংসা হয়, আবার সেই ভাঙড়কে কলুষিত করছে। ভাঙড়ের কিছু রাজনৈতিক কারবারিদের জন্য ভাঙড়ের আজকের এই বদলাম হচ্ছে।
দেখুন, ভাঙড়ে তো গোষ্ঠীদ্বন্দ্ব আজকে নয়, নতুন নয়, তো তো বহুদিন ধরে চলছে। এই সমস্ত শক্তি তৈরি করেছিল তৃণমূল, তৈরি করেছে তৃণমূল। এদেরকে দিয়ে ভোটের সময় শুধু ভাঙড় নয়, বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়, নিয়ে গিয়ে ভোট লুট করানো হয়। আজকে সেই জিনই বোতল থেকে বেরিয়ে গেছে, নিজেদের মধ্যে মারামারি শুরু করেছে।